সবুজ জঙ্গলে দুটি ব্যাঙ, টিকো এবং রকি, একটি স্বচ্ছ স্রোতপথ স্রোতের ধারে বাস করত। টিকো ছিল দুঃসাহসিক এবং সর্বদা লাফিয়ে লাফিয়ে ঘুরে বেড়াত, অন্যদিকে রকি ছিল সতর্ক এবং বাড়ির কাছাকাছি থাকতে পছন্দ করত। এক গ্রীষ্মে এক ভয়াবহ খরা তাদের নদীর স্রোত শুকিয়ে ফেলেছিল। দুটি ব্যাঙের মধ্যে টিকু অনুরোধ করল রকিকে, বলল, চলো অনেক দূরে লাফিয়ে নতুন পুকুর খুঁজে বের করি, নইলে আমাদের জীবনের ঝুঁকি আছে। কিন্তু রকি দ্বিধাগ্রস্ত ছিল। আমরা যদি হারিয়ে যাই, সে চিৎকার করে বলল। ভয়ে থাকার সত্ত্বেও রকি বনের মধ্য দিয়ে টিকোর পিছনে পিছনে গেল। তারা শুকনো নদীর তলদেশ এবং গরমে কষ্ট পাচ্ছিল, এমনকি ঘুমন্ত প্রাণীদের পাশ দিয়ে লাফিয়ে গেল। রকি যখন হাল ছেড়ে দিতে যাচ্ছিল, তখন টিকো একটি ঝলমলে নীল হ্রদ দেখতে পেল এবং সে আনন্দে নাচতে লাগল। ক্লান্ত কিন্তু স্বস্তি পেয়ে তারা ঠান্ডা জলে ঝাঁপিয়ে পড়ল। অন্যান্য প্রাণীগুলো এই হ্রদ আসতে লাগল জল খাবার জন্য। টিকু হাসল এবং বলল, জীবনে বড় কিছু অর্জন করতে হলে মাঝে মাঝে ঝুঁকি নিতে হয়। সেদিন থেকে টিকো ধৈর্য শিখেছিল এবং রকি সাহস পেয়েছিল। ওরা একসাথে অভিযানে বেরিয়েছিল, কিন্তু সব সময় একে অপরের নিরাপত্তা খেয়াল রেখেছিল। দুটি ব্যাঙ কেবল জল খুঁজে পায় নাই, বরং অ্যাডভেঞ্চার এবং সতর্কতার মধ্যে ভারসাম্য খুঁজে পেয়েছিল। তারা তাদের নতুন বাড়িতে সুখে বসবাস করত লাগল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।